একদিন সকালে হঠাৎ গোপাল রাজসভায় হাজির। তার পোশাক ছেঁড়া ফাটা, তার চুল উস্কো খুস্কো। হঠাৎ সে মহারাজের সামনে এসে বলল, সে একদম ফকির হয়ে গেছে, তার কাছে কিচ্ছু মাত্র অবশিষ্ট নেই, সে আজ পথের ভিখারিতে পরিণত হয়েছে। এ কথা শুনে রাজসভার সকলে হাসাহাসি করল। তারা মনে করল গোপালের এটা আবার কোনো নতুন নাটক হবে। মহারাজও গোপালের কথায় বিশ্বাস করছিলেন না। তখন গোপাল অনেক কাকুতি মিনতি করে মহারাজকে বললেন যে আমার কথা বিশ্বাস করুন, আজ আমার কাছে কিচ্ছু নেই, আমি সর্বস্ব হারা। মহারাজ বললেন, এটা কিভাবে সম্ভব? কাল রাত্রেই তুমি রাজসভা থেকে যখন গেলে সব ঠিক ছিল, আর আজ সকালের মধ্যেই তুমি নিঃস্ব হয়ে গেলে। তখন রাজসভার সকলেই বলল, এটা নিশ্চয়ই ওর নতুন নাটক মহারাজ। মহারাজ বললেন, আমারও তাই মনে হয়। কিন্তু গোপাল অনেক কাকুতি মিনতি করতে থাকলো। সে বলল, তার খাওয়া পড়ার জন্যে কিছু টাকা যদি মহারাজ তাকে দেন, কারণ সে এক পয়সাও নিয়ে যেতে না পারলে তার ঘরে আজ হাঁড়ি চড়বে না। এ কথা শুনে মহারাজের মন একটু গলল, কিন্তু সঙ্গে সঙ্গে রাজসভার সকলে মহারাজকে সাবধান করে দিলেন, মহারাজ, একে এক পয়সাও দেবেন না, এ নিশ্চয়ই আপনাকে ঠকানোর কোনো মতলব করেছে। মহারাজ তখন তাদের কথায় সম্মতি জানিয়ে বলল, হ্যাঁ, তোমরা ঠিকই বলেছ, কিছুক্ষণের জন্য আমার মনটা নরম হয়েছিল, আমি এক্ষুনি একটা বড় ভুল করতে যাচ্ছিলাম, তোমরা আমায় বাঁচিয়ে নিলে। এ কথা শুনে গোপাল বুঝে গেল যে মহারাজ তাকে আজ আর কিছুই দেবেন না এবং রাজসভার সকলে কেউই তাকে আজ বিশ্বাস করবে না। তাই সে আজ ভারাক্রান্ত মনে রাজসভা ত্যাগ করে রাজবাড়ির বাইরে চলে এলো। রাজবাড়ির বাইরে এসে তার সাথে দুখুর দেখা হলো। দুখু আর কেউ নয়, দুখু হলো কাল রাত্রির থেকে তার জীবনে যে দুঃখের ঝড় নেমে এসছে তারই এক অনুরূপ কাল্পনিক চরিত্র, যাকে গোপাল নিজের ভাই মনে করেছে এবং সে তাকে কাঁধে নিয়ে বয়ে বেড়াচ্ছে। দুজনে কথা বলতে বলতে রাস্তায় হাঁটতে লাগলো। দুখু বলল, গোপাল ভাই, তুমি চিন্তা করো না, আমি তোমার জন্যে ঠিক একটা ব্যবস্থা ভেবে রেখেছি। গোপাল বলল, কি ব্যবস্থা? বলল, তুমি বাড়ি যাও, দেখবে তোমাদের ওই রান্নাঘরের কুলুঙ্গিতে তোমার স্ত্রী দুটো মোহর সরিয়ে রেখেছে, সেখান থেকে একটি মোহর তুমি নিয়ে এসো, তারপরে আমি তোমাকে আসল কথা বলছি। গোপাল বলল, সে তো আমি নিয়ে আসব, কিন্তু তুমি কি করবে সেটা আগে বলো। তখন দুখু বলল, আমি তোমায় এমন একটা জায়গায় নিয়ে যাব যেখানে এমন একটা কল রয়েছে যার মধ্যে একটা মোহর ফেললে তা 10 গুণ হয়ে ফেরত আসে। গোপাল বলল, এরম আবার কোনো কল হয় নাকি? দুখু বলল, তুমি নিয়েই একবার চলো না আমার সাথে।
গোপাল বলল, তা এমন কলের নাম কি? দুখু তখন বলে, এর নাম গ্যাঁড়া কল। এই বলে দুজনে কথা বলতে বলতে বাড়ি চলে গেল। ওইদিকে বাড়ি গিয়ে গোপাল দুখুর কথা মতো কুলুঙ্গি থেকে একটা মোহর যেই না নিয়েছে, সঙ্গে সঙ্গে সে তার স্ত্রীর কাছে ধরা পড়ে গেল। এবং এই অভাবের সময় দুটো মোহরের মধ্যে গোপাল একটা নিয়েছে দেখে স্ত্রী তুমুল ঝগড়া বাঁধিয়ে দিল এবং তার হাত থেকে কেড়ে কুড়ে সেই মোহরটি নিয়ে আবার নিজের কাছে রেখে দিল। গোপাল আবার মনের দুঃখে দুখুকে কাঁধের ওপর চাপিয়ে বাড়ি থেকে বেরিয়ে গেল। গোপাল বাড়ি থেকে বেরিয়ে দুখুর সঙ্গে কথা বলতে বলতে রাস্তায় যেতে লাগলো। হঠাৎ করেই রাস্তায় দেখা হলো কবি এবং বিজ্ঞানীর সঙ্গে। তারা গোপালের এই দুঃখ দেখে থাকতে না পেরে নিজেদের থেকে অল্প কিছু পয়সা এনে তার হাতে তুলে দিতে চাইল। গোপাল তখন বলল, এটা তাকে না দিয়ে তার গিন্নির হাতে দিয়ে আসতে, কারণ সংসার চালানোর জন্য এখন তারই সবচেয়ে বেশি টাকার প্রয়োজন। গোপালের কথা মতো তারা তাতে রাজি হলো। কিন্তু তারা গোপালকে জিজ্ঞেস করলো, হঠাৎ করে তার এইরূপ হওয়ার কারণ কি? তখন গোপাল বলল, সে যতটা আন্দাজ করতে পেরেছে তাতে মন্ত্রী এবং রাজ জ্যোতিষী এই দুজন মিলে আর বটা ঘটাকে সঙ্গে নিয়ে গোপালের ওপর কিছু কালো জাদু করেছে, সেই জন্যেই তার জীবনে এমন দুঃখের ছায়া নেমে এসছে। তখন তারা জিজ্ঞেস করে, গোপাল কিভাবে এ কথা জানলো? তখন গোপাল বলে, কাল মাঝরাতে গোপাল এদের গলার আওয়াজ তার সদর দরজার বাইরে শুনেছিল। সে এদের গলার আওয়াজ শুনে দরজা খুলে বেরুতে যেই গেল, অমনি একটা লেবুর ওপর পা দিয়ে লেবুটা গলে গেল। আর তারপর থেকেই গোপালের যেন মনে হতে লাগলো তার ঘাড়ের ওপর কিছু একটা ভারী জিনিস চেপে গেল, আর তারপর থেকেই তার এই দুর্দশা শুরু হলো। এরা দুজনে গোপালের কাছ থেকে এই কথা শুনে ঠিক মন মতন তাদের হলো না, কিন্তু গোপালের কথা তারা একেবারে ফেলেও দিতে পারল না। গোপাল দুখুকে নিয়ে তাদের সঙ্গে কথা শেষ করে নিজের মতন চলে গেল। দুখু তখন যেতে যেতে রাস্তায় বলল, গোপাল ভাই, তুমি মন খারাপ করো না, আমি তোমায় টাকা দেওয়ার ব্যবস্থা করব। গোপাল বলল, তুমি কোথা থেকে টাকা পাবে? তখন দুখু বলল, তুমি আমার সঙ্গে চলো না। দুখু জঙ্গলের মধ্যে একটা জায়গায় গোপালকে নিয়ে গেল। সেখানে একটা বড় পাথর রাখা ছিল। দুখু বলল, গোপাল ভাই, তুমি ওই পাথরটা সরাও। পাথরটা গোপাল সরানোর সঙ্গে সঙ্গে দেখল গর্তের মধ্যে এক বস্তা মোহর রাখা রয়েছে। এই দেখে তো গোপালের চক্ষু চড়ক গাছ।
দুখু বলল, এগুলো সব আমার সম্পত্তি, তুমি এই পুরো বস্তাটাই নিয়ে নাও। এ কথা শুনে গোপাল খুবই খুশি হলো এবং সঙ্গে সঙ্গে বস্তাটা টেনে ওপরে তোলার সময় সে ভাবল, এই গর্ততেই যদি আমি দুখুকে ঢুকিয়ে চাপা দিয়ে দিই তাহলে তো সে আমার জীবন থেকে দূরে চলে যাবে, আর আমার জীবনে এই দারিদ্র্য থাকবে না। সে তাই বস্তা থেকে একটা মোহর গর্তের মধ্যে ইচ্ছা করে ফেলে দিল। তারপর বস্তাটা তুলে সে দুখুকে বলল, এই যা, এই দেখো, একটা মোহর তুলতে গিয়ে গর্তে পড়ে গেল। আমি তো মোটা মানুষ, আমি গর্তে ঢুকতে পারবো না। ভাই, তুমি তো রোগা আছো, তুমি একটু ঢুকে তুলে আনো না মোহরটা। তখন গোপালের কথায় দুখু ভাই রাজি হয়ে যেই না গর্তে মোহর তুলতে ঢুকলো, অমনি গোপাল ওপর থেকে বড় পাথরটা চাপা দিয়ে দিল। আর তাকে চাপা দেওয়ার সঙ্গে সঙ্গে সে আবার তার আগের জীবনে ফিরে গেল। তার যেরকম আগে অবস্থা ছিল আবার সব সেরকম হয়ে গেল। পরের দিন আবার নিজের রূপে ফিরে এসে গোপাল রাজসভায় হাজির হলো এবং রাজামশাইয়ের কাছে মন্ত্রী এবং জ্যোতিষের সমস্ত ষড়যন্ত্রের কথা বলে তার জীবনে ঘটে যাওয়া সমস্ত ঘটনার বর্ণনা করলো। রাজামশাই একথা শুনে বেশ চিন্তায় পড়ে গেলেন। তিনি কার কথা বিশ্বাস করবেন আর অবিশ্বাস করবেন এই দোলাচলে পড়ে গেলেন। তখন মন্ত্রী জানতে পারল যে গর্তের মধ্যে দুখুকে গোপাল চাপা দিয়ে এসছে। এ কথা শুনে মন্ত্রী মনে মনে ভাবল, তাহলে গর্ত থেকে যদি দুখুকে বার করে দিই তাহলে তো সে আবার গোপালের ঘাড়ে চেপে বসবে, তাহলে গোপাল আবার গরিব হয়ে যাবে, আর গোপালের জায়গাটা আমি তাহলে অনায়াসে দখল করে নিতে পারবো। এই ভেবে সে ছুটতে ছুটতে ওই জায়গায় গিয়ে দুখুকে গর্ত থেকে বার করে বলল, তুমি যাও আবার গোপালের ঘাড়ে গিয়ে চেপে বসো। তখন দুখু বলল, না, আমি একজনের ঘাড়ে একবার চেপে বসেছিলাম, ও বড় চালাক শেয়ানা লোক, আমি আর ওর ঘাড়ে বসবো না। তোমার এমন সুন্দর ঘাড় থাকতে আমি অন্য কারুর ঘাড়ে কেন বসতে যাব, আমি তোমার ঘাড়েই বসবো। এ কথা শুনে মন্ত্রী দৌড় দিতে লাগলো আর দুখুও তার ঘাড়ে চাপার জন্যে পিছন পিছন দৌড়াতে লাগলো। একেই বলে অন্যের জন্যে গর্ত খুললে একদিন নিজেকেই সেই গর্তে পড়তে হয়।
এই ধরনের সুন্দর সুন্দর গল্প শোনার জন্যে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। আর গল্পটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।